হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি যাচ্ছি আমাদের হনুমানজির মন্দিরের মহোৎসব রয়েছে, সেখানেই যাচ্ছি। যাওয়ার পথে একটা টিয়া পাখি দেখতে পেলাম। সেই টিয়া পাখিটা খুব সুন্দর এবং টিয়া পাখিটা কী প্রজাতির টিয়া পাখি বা এই টিয়া পাখিটির নাম কি সেটা তোমরা কমেন্ট করে জানাও, সঠিক কিনা আমি রিপ্লাই দেব। দেখতেই পারছো আমি যেহেতু মন্দিরের পেছন সাইড অর্থাৎ আমাদের যেটা শর্টকাট হয় সেখান দিয়ে এসেছি, তাই খাওয়ানোর জায়গাটাই আগে তোমাদেরকে দেখালাম, তারপরে আমি মন্দিরের কাছে যাচ্ছি। ইতিমধ্যে যেহেতু আমি মন্দিরের কাছে চলে এসেছি, তাই তোমাদেরকে মন্দিরটা এবং মন্দিরে যে আমাদের বজরংবলী অর্থাৎ হনুমানজির যে মূর্তি সেটা দেখাচ্ছি। আমাদের এই হনুমানজির মন্দিরে প্রত্যেক বছরের মতো এবছরও হোলির দিনে মহোৎসব পালন করা হচ্ছে। চলো এবার এক ঝলকে দেখে নাও হনুমানজির মন্দিরটি। চলো এবার মন্দিরের পেছনে যে খাওয়ানোর ব্যবস্থা এবং কীর্তন গানের ব্যবস্থা করেছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। ইতিমধ্যে যেখানে কীর্তন গান হচ্ছে সেখানে আমরা পৌঁছে গেছি এবং পৌঁছে গিয়ে দেখলাম যে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে খাওয়ার স্থানে এবং কীর্তন গানও প্রচুর পরিমাণে ভক্তলোক শুনছে।
এই অসময়ে ভর দুপুর বেলা আমার বাড়িতে কি মনে করে দিদি? আত্মীয় এলে সে সকাল দশটার মধ্যে চলে আসবে, দুপুর বারোটা একটা সময় এলে কিছু নয় কিছু নয় কিছু নয় নিয়ে এসেছে। উপায় নিশ্চয়ই।
হ্যালো হ্যালো দহিতে দহিতে দাম একেবারে।
এই পংক্তিতে একটি ফোন ছাড়া হয়ে গেছে, যদি কেউ ফোন পেয়ে থাকেন অনুসন্ধান অফিসে।
তুমি মথুরাহারির বাজারে সুন্দর কথাটি বলেছ বলেছ গো গো বড়াই দিদি, আমাকে নিয়ে যাবে তুমি ওই মথুরারি বাজারে। যদি দুঃখিত খোলকে রয়েছে বাড়িতে, আমি যে তোমারই শুনে।
কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখার পরে চলে গেলাম খাওয়ানোর কাছে। সেখানে গিয়ে দেখি প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, তাই আমি দাঁড়িয়েছিলাম। ভিড়টা যখন কমবে তখনই আমি বসে যাব। কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিড় দেখলাম, দেখতে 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 পেলাম আমার বৌদি ভাই এবং বড় দিদি পাশাপাশি খেতে বসেছে। ফাইনালি এক সাইডের লাইন উঠে গেল, তারপরে আমি বসলাম খেতে। সামনে পাতা দিয়ে দিয়ে আসছে। অবশেষে পাতা পেলাম এবং পাতাতে ভাত, শুক্তো এবং ছেঁচকি পড়লো। এরপর দিয়ে গেল পৈতালের তরকারি, ডাল।
আমাকে এতটাই খিদে পেয়েছিল যে আমি তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছিলাম, তাই ভিডিওটা করতে পারিনি। অবশেষে পায়েস পাতে পড়লো, তারপরে খাওয়া শেষ করে সবাই যে যার হাত ধুয়ে চলে গেল। ভিডিও শেষে বলে রাখি, সবাই মিলে বলো জয় বজরংবলী। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয় বজরংবলী।